চকের মোড় থেকে একটা গাড়ি নিয়ে নিলাম 50 টাকা দিয়ে, তিনজনে যাচ্ছে হচ্ছে জামা মসজিদে। এসেছে এখন দিল্লির জামা মসজিদে। জামা মসজিদের ভেতরে দাঁড়িয়ে রয়েছি। জামা মসজিদটা দেখায় আপনাদের, যে দেখে নিন আমার পেছনে জামা মসজিদ, একটু সামনের ক্যামেরাতে দেখাচ্ছে।
জামা মসজিদ, যার নাম হচ্ছে মসজিদে জাহান-নুমা, এটি ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত, যেটা ভারতের বৃহত্তম একটা মসজিদ। সাধারণভাবে মসজিদে জামে মসজিদ নামে বেশি পরিচিত মানুষের কাছে। মুঘল সম্রাট শাহজাহান 1644 সাল থেকে 1656 সালের মধ্যে মুঘল রাজধানী শাহজাহানাবাদে এই মসজিদটি তৈরি করেন এবং মসজিদের প্রথম ইমাম ছিলেন সৈয়দ আব্দুল গফুর শাহ। তিনি এই মসজিদটি উদ্বোধন করেন। এই মসজিদে একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন মুসল্লিগণ, আপনার সম্ভবত 25,000 লোকজন একসঙ্গে মসজিদের ভেতরে এবং বারান্দায় যে জায়গাগুলো রয়েছে এখানে নামাজ একসঙ্গে জামাতের সহিত আদায় করতে পারবেন। মসজিদে প্রবেশের জন্য তিনটে গেট রয়েছে, 1 নম্বর গেট, দ্বিতীয় গেট এবং তৃতীয় গেট। তো 2 নম্বর গেটটা হচ্ছে একটু বড় গেটের ফ্রন্ট সাইড, সেখান থেকে দেখলে মসজিদে সরাসরি এবার গম্বুজটা দেখা যায়। আর অজুখানার জন্য মসজিদে প্রবেশদ্বারে হাতের বাম সাইডে, দ্বিতীয় গেট থেকে হাতের বাম সাইডে অজুখানার যথেষ্ট অনেক বড় জায়গা রয়েছে এবং মিডিল আরেকটা অজুখানার জায়গা রয়েছে। আর এখানে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে দেশ বিদেশের নানা প্রান্ত থেকে লোকজন আসে এবং মসজিদের বারান্দায় বসে রেস্ট করেন। আর আরেকটা ভালো বিষয় হচ্ছে যে এখানে মসজিদের জন্য আপনার পুরুষদের জন্য জায়গা আলাদা, মহিলাদের জন্য জায়গা আলাদা রয়েছে। মহিলারা এখানে নামাজ কালাম আদায় করতে পারবেন। তো মসজিদটা দেখে নিন আপনারা।
ভেতরে এসছে মসজিদের ভেতরে পরিবেশটা দেখুন, কি বলবো, জবাব নেই। এই সে মসজিদ, জামা মসজিদ।
চলো সাইড থেকে যাই, সাইড একটা সাইডে।
এখানে ছেলে মহিলা নাই, সবাই নারী পুরুষ সবাই উভয় একসাথে ওযু করছে। নামাজের আলাদা আলাদা জায়গা রয়েছে। এই যে জামা মসজিদ ফ্রন্ট সাইড, আর হচ্ছে এন্ট্রি গেট সাইড, এটা ব্যাক সাইড। এটা ফরেনার তো অনেক এসছে দেখতে, দেখতে পাচ্ছি। Donation, scan your code and donation. মেরে এই দেখি মসজিদ, এটাই হচ্ছে গেট নাম্বার 2।
ওটা হচ্ছে গেট নাম্বার 1, আর ডান পাশে হচ্ছে গেট নাম্বার 3। তিন দিক দিয়ে আসার রাস্তা। মসজিদটা দেখলাম, আমাকে খুব ভালো লাগলো। মসজিদের নকশাগুলো এবং যত যা কারুকাজ করা রয়েছে সব কিছু দেখার মতো, চোখ ধাঁধানো। আর মানুষ এখানে হাজার হাজার মানুষজন এসেছে, সবাই ঘুরতে দেখতে, নামাজ কালামে বিভিন্ন কিছু। আসলে ধর্মীয় জিনিস তো একটা বিষয়টা আলাদা, এই জন্য মানুষের এখানে সমাগমটা সবচেয়ে বেশি। এই যে দেখে নিন আমার পেছনে কত মানুষজন বিভিন্নভাবে আছে সবাই। আল্লাহু আকবার।